চলুন এবার একটু পাণ্ডবেশ্বরের দিকে নজর রাখি, কারণ পাণ্ডবেশ্বরের ভোটার তালিকায় ভুতুড়ে কাণ্ড। সেখানে একজনের নাম রয়েছে 44টি বিধানসভায়। বুঝতে পারছেন অবস্থা? SIR শুরু হতেই সেই পর্দা ফাঁস হয়ে গেছে। কিউআর কোড স্ক্যান করতে সমস্ত তথ্য একেবারে বেরিয়ে এসেছে। আর এই ঘটনায় অভিযোগের তীর শাসক দলের দিকে, আর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন।
ইনি মায়ারানী গোস্বামী। তিনি এক দুটি নয়, পুরো 44টি বিধানসভার ভোটার। SIR ফর্মের কিউআর কোড স্ক্যান করতেই বেরিয়ে পড়ল সব রহস্য। পাণ্ডবেশ্বর বিধানসভার 47 নম্বর বুথের গড় মিলে চক্ষু চড়ক গাছ কর্মকর্তাদের।
এটা হচ্ছে SIR form এবং এই ফর্মের এই যে কিউআর কোড, এই কিউআর কোড যে স্ক্যান করলেই কোথায় কোথায় ডবল এন্ট্রি আপনার নাম ব্যবহার হয়েছে, ট্রিপল এন্ট্রি ব্যবহার হয়েছে, সমস্তটা বেরিয়ে যাবে। এটা যখন মায়ারানী গোস্বামী মনে একজন অসহায় বিধবা মহিলা, তার যখন ফর্ম স্ক্যান করা হলো কিউআর কোড, তখন দেখা যাচ্ছে রাজ্যের 44টি বিধানসভায় তার নাম।
প্রত্যেক বিধানসভায় মায়ারানীর নাম ও তার স্বামী এক থাকলেও বদলেছে পদবি ও এপিক কার্ড নম্বর।
এখানে যে ভোট লেখালেখি হচ্ছিল, আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম। দিয়ে বলছে তুমি এমনি এমনি করে ভোট দিয়েছ, এমনি এমনি করে ভোট দিয়েছ, তোমার দেখা যাচ্ছে। বলি না, কিছুতেই আমি দিইনি, আমি লোকের ঘরে দুঃখ করে খাই, আমি ভোটের মর্ম কোনো জানিনি।
অভিযোগ শুনে আকাশ থেকে পড়লেন এই আরও। তাহলে কার হাতেই জাদুকাঠি? কে ব্যবহার করলো মায়ারানীর নাম? ঘটনায় শোরগোল পড়তেই ময়দানে বিজেপি।
এই কারণে তৃণমূল কংগ্রেস এটা বাধা দিচ্ছে। তারা জানে যে এই ভুয়ো ভোটাররাই হলো তার চালিকা শক্তি। এই ধরনের কত মহিলার নাম নিয়ে বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে তারা, এবং তাদের ভুয়ো ভোটটা তারা করায়, এই ভোটে তারা ভোটে জিতে আসে।
শুধুই কি পাণ্ডবেশ্বর, নাকি মায়ারানীর মতো এমনই ভুরি ভুরি ভুয়ো ভোটারের গাছ বানিয়ে ফেলেছে তৃণমূল? প্রশ্ন থাকছেই। দুর্গাপুর থেকে রমেন মজুমদার, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।